সামনে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখেই Nutan Bhor নিউজ চ্যানেলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদিকা তথা চিত্রাভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমরা কথা বলেছিলাম। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন, কি ভাবছেন বাঁকুড়াবাসীর জন্য, কেমন সম্পর্ক তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, কি বলতে চেয়েছেন বিজেপিকে, আমরা সরাসরি তুলে ধরছি।
পরিচিত মুখ, রাজ্যের যিনি তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের খুব প্রিয় চিত্রাভিনেত্রী, তো তার সাথে আমরা এখন Nutan Bhor নিউজ চ্যানেল থেকে মুখোমুখি সাক্ষাৎকারে বসেছি এবং কিছু প্রশ্ন খোলাখুলি আমি করব তাকে। সেই প্রশ্ন আমি চলে যাচ্ছি সরাসরি সায়ন্তিকাদির কাছে।
সায়ন্তিকার সাথে বাঁকুড়ার নামটা একটা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। প্রীতিলতা, সত্যি কথা বলতে গেলে আমি নিজেও কিন্তু ভাবিনি যে আমি এইভাবে বাঁকুড়ার সাথে ইমোশনালি একটা জড়িয়ে পড়বো। মনে হয় যে ঠিক আছে ডেফিনেটলি, কিন্তু একটা অদ্ভুত একটা টান আমিও ফিল করি। এবং আমি বাঁকুড়া বিধানসভা থেকে কিন্তু হেরে গিয়েছিলাম, তো আমার কিন্তু একটা অভিমানের জায়গা থাকাটা স্বাভাবিক ছিল। অভিমান এখনও রয়েছে হয়তো, কিন্তু তারপরেও আমি যে কথাটা দিয়েছিলাম মানুষকে সেই বিধানসভা নির্বাচনের সময় যে আমি জিতি বা হারি আমি এখানে থাকবো, তোমাদের পাশে থাকবো, তোমাদের সাথে কাজ। এইখানে এই বিজেপির বিধায়ক বাঁকুড়া বিধানসভা থেকে জিতেছেন, ওনাকে তো কেমন দেখতে হয় আমি ভুলে গেছি, আমার খেয়াল নেই, হয়তো তখন ছবি দেখলে আমার মনে পড়বে। সেরকম বেচারি বিজেপির কর্মীগুলোর জন্য আমার খারাপ লাগে, ভাইগুলো এত আশা করে কাজ করে যে আমরা করব কাজ, কিন্তু ওদের লিডারগুলোই এত ব্যর্থ, ওদেরকে আমি দোষ দিই না। ওদের লিডারগুলোর জন্য আমার মনে হয় ওদেরকে একটু মনে দুঃখ হয়। আবার হবে না কেন, এবারে আমি যদি আমার একজন কর্মীকে রাস্তায় ফেলে পেটে লাথি মারি, তো তার সাথে যারা সংগঠন করে তো তাদের তো একটা খারাপ লাগার বিষয় আছে। বন্ধ ঘরের মধ্যে একটা পরিবার হিসেবে যখন আমি নিজেদের নেব, তখন আমি বন্ধ ঘরের মধ্যে অন্তর্কলহ করব, অন্তরে গিয়ে অন্তর্কলহ হবে, প্রকাশ্যে অন্তর্কলহ হবে না। এরা তো প্রকাশ্যে মাটিতে ফেলে ডক্টর সুভাষ সরকার লাথি ঘুষি মেরেছেন নিজেদের কর্মীদের। তো কি বলবো, মানে ব্যাড লাক বিজেপির, আমার যারা বিজেপি সমর্থক, বিজেপি কর্মীদের ব্যাড লাক। কাজ করতে ইচ্ছুক বা কাজ করতে চেষ্টা করছি, দিদি সবসময় তাদের মাথায় হাত রাখেন, মানে তাদেরকে খুব স্নেহ করেন, মানে দায়িত্ব দেন, বকা নিশ্চয়ই অন্যায় করলে আমরা বকাও খাই, এবং তিনি একেবারে তার পরিবারের মতো রাখেন। এবং বাঁকুড়াতে তিনি আমাকে যে সাপোর্টটা করেছেন, সত্যি কথা বলতে গেলে হয়তো আমি পারতাম না করতে তার সাপোর্ট ছাড়া। তো সেক্ষেত্রে বাঁকুড়ায় উনি যখনই আসেন, এটা বলাই বাহুল্য যে আমি থাকবো ওনার সাথে বা উনি আমাকে ওনার পাশে রাখবেন।
এটাই তো সাপোর্ট, এটাই মেন্টাল স্ট্রেংথ দেওয়া এবং ইন্সপায়ার করা। তাই তো বললাম যে ওনাকে দেখেই আরো ইন্সপিরেশন পাই ভালো করে কাজ করার। মনে হয় না যে লোকসভা জন্য আলাদা করে কিছু আমাকে ভাবতে হবে বা করতে হবে, আমি এমনিই করব, করেছি এবং আগামীতেও যা যা দরকার মানুষের, যেখানে যেখানে অসুবিধা, দেখো একটা নির্দিষ্ট কিছু তো আমি বলবো না, কিন্তু ডেফিনেটলি যেখানে রাস্তাঘাটের যে যে বিধানসভাতে যে যে মানুষের যা যা ডিমান্ড রয়েছে বা যা যা ঠিক করতে হবে, যে কোথাও রাস্তা, কোথাও ধরো জল, কোথাও যানবাহনের সমস্যা, এরকম তো বিভিন্ন এলাকায় বিভিন্ন সমস্যা, তো যে যে এলাকায় যেরকম সমস্যা হবে আমি সেখানে সেরকমভাবে কাজ করবো।
আমরা এতক্ষণ ছিলাম মানুষের কাছে খুব কাছাকাছি পৌঁছে গেছেন উনি এবং ওনার কাছ থেকে শোনাই গেল যে শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটা সময় মানুষের কাছে উনি চলে যান, মানুষের সঙ্গে কাজ করতে চান এবং বহিরাগত এই শব্দটা উনি একদমই বিষয়টাকে পুরোপুরি উড়িয়ে দিয়ে যেটা বলা যায় যে
আমার দর্শকরা বলবে, মানে আমার বাঁকুড়াবাসী বলবে যে কে বহিরাগত।
বাঁকুড়ার বাসী হয়ে গেছেন উনি, মানে সায়ন্তিকা দেবীর কথায় বাঁকুড়ার মানুষ হয়ে গেছেন। তো সেই বাঁকুড়ার মানুষের সাথে বসে, আমাদের প্রিয় মানুষের সাথে বসে আমরা নূতন ভোরের এতক্ষণ পর্যন্ত সরাসরি ছিলাম দর্শকদের সাথে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ক্যামেরায় পাপিয়া বারুইয়ের সাথে প্রীতিলতা বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.